ওই দেখ দূরে পাহাড়ও দেখা যাচ্ছে,
কি তোকে বলছি আমি, এটা বন্ধ। অপূর্ব পাহাড় দেখা যায়, ওটা দেখতেই আমরা আসতাম একাধিকবার। আর্মিদের এখানে মাংস টাংস কাটায়, খাওয়া দাওয়া সিস্টেম।
দেখতেই পাচ্ছি না চোখ দিয়ে কিছু।
হ্যাঁ, এই এতটা গিয়ে জল,
একটুখানি সামনে যাবো ব্যাস হয়ে যাবে।
মা এখানে
এই জায়গায় আসলে কিন্তু বললাম না তোকে আমি আগে যে তিনটা জায়গা দেখা যায়, এম এম তরাই, ট্রিল্যান্ড, এইটা এম এম তরাই, ট্রিল্যান্ড, আর হচ্ছে ইয়ে কি যেন টিপুখোলা, টিপুখোলা, তিনটা জায়গা দেখা যাবে।
এটা এমএম তরাই, হ্যাঁ না,
আর যদি জঙ্গলি বাবার মন্দিরে এখন ঢুকতে দিচ্ছে না, হাতি খুব উপদ্রব করতেছে তার জন্য, নাইলে জঙ্গলি বাবার মন্দিরেও যাওয়া যায়।
তাহলে টিপু খোলা যে 30-এ নিলাম।
M M Tarai, M M Tarai. এখন চলা শুরু করলাম, পুলটা দেখবো, পিকনিক স্পটে যাব, গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ি যাব। টোটোওয়ালা তো গেল না, এখন স্টপ করে দিলাম ওখানে। এখন হাঁটতে বেরিয়ে হাঁটতে হাঁটতে হাঁটতেই পৌঁছাবো গন্তব্যস্থানে। চলো কিছুটা তো দেখালাম, আর কিছু দেখাবো তোমাদের সাথে। এই ফুলগুলোর নাম জানো? রাস্তার ধারে ধারে হয়ে আছে। আমি তো বলি বেলুন ফুল, আমি তো তাই নামেই জানি। এখানে আস্তে আস্তে একটা মন্দির পড়লো, মন্দিরটা বলে রাই মন্দির। রাই মন্দির হবে কোনো নন বেঙ্গলিদের কোনো দেবদেবীর মন্দির। চলো তো দেখি একটুখানি রাই মন্দিরে। ও বাবা, এই আবার তালা দেওয়া। এই যে মন্দিরটা, রোদের জন্য কিছু দেখতে পাচ্ছি না।
প্রত্যেকটা বাড়ির সামনে সামনে একটা করে দোকান, যেহেতু পিকনিক স্পট, বুদ্ধি কাটিয়ে করে দিয়েছে। বাড়ি ঘরগুলো খুব ভালো এখানকার, প্রত্যেকটা বাড়ি সুন্দর। এত ভিতরে বিউটি পার্লারও আছে। আগে আসছিলাম যখন, তখন কিচ্ছু ছিল না, ধুধু মাঠ। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। এম এম তরাইয়ের এটা হচ্ছে একটা গুম্ফা মন্দির।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এখানে পিকনিক হচ্ছে আবার, নিচে যাব সেই জায়গায়, দেখাবো তোমাদের। করছো গো? কি করছো তোমরা? কি করছো? হ্যাঁ, গেম খেলছো? আর অনেকটা সবুজ চা বাগান। গানের মিউজিকটা একটু বন্ধ হয়েছে, ফট করে এবার একটু ছবি তুলে নিই। এই দেখো দেখো দেখো, পিকনিক স্পট। এবার একটু নদীর জলে পা ভেজাই। নামলাম, এই যে নদী, বাঁশের আবার সাঁকো করে দিয়েছে এখানে, সবাই ফটোশুট করছে।
তোমরা কি এখানে পিকনিক করতে আসছো?
হ্যাঁ, আমরা ফ্যামিলি পিকনিকে আসছি।
ফ্যামিলি পিকনিকে আসছো, আচ্ছা, ভাল লাগছে জায়গাটা না?
হ্যাঁ, এই জায়গাটা খুব ভালো আছে।
হ্যাঁ,
আর যে ভিডিওগুলোকে দেখতেছে, যে ভিডিওগুলোকে দেখতেছে লাইক জরুর করবে ভিডিওটা।
আবার দেখি তো। হ্যাঁ, আর হচ্ছে এইখানে রান্না বান্নির দেখলাম পাকাপাকি ভাবে প্রায় রীতিমতন মনে হচ্ছে ঘর করা রান্নার।
হুম হুম।
তোমরা রান্না করে খেলে এখানে?
হ্যাঁ, আমরা রান্না করতেছি এইদিকে ফ্যামিলিরা।
হ্যাঁ, সুন্দর লাগলো, খুব ভালো লাগলো, আমরা বেশ এনজয় করলাম। এত কাছে, মানে আমি জন্ম জন্মান্তর শিলিগুড়িতে বসবাস করতে চাই, কারণ এত ঘোরাঘুরির জায়গা এটা শিলিগুড়ি ছাড়া আর কোথাও সম্ভব নয়। এত সুন্দর। এখন একটু নদীতে পা ডোবাবো, এত কম খরচে। 60 টাকা লাগলো আসতে আমাদের, তাহলে পিকনিক করে আর খেয়ে দে। ওরে বাবা, এক একজনের স্বাস্থ্য হয়েছে কি, ওনার তো আরো ভালো। সব পিকনিকের মাছ মাংস খেয়ে দে দেখো এক একজনের এখানকার পোষ্যগুলোর স্বাস্থ্য কেমন। বন্ধ কর। পাথরগুলো খুব ভালো লাগছে ছবিতে।
রং করেছে তো,
হ্যাঁ, রং করেছে, নিচে নীল জল,
এটা বসে থাকলে না অনেকক্ষণ কাটানো যাবে, ভালো লাগে।
আবার হচ্ছে এইখানটায়
ওগুলো মনে হয় ভাড়া নিতে হয় নাকি জিজ্ঞেস করে যাবে? করলে মনে হয় পয়সা।
ব্যাস ঘোরা হয়ে গেল। এইটুকুন আসলাম, 30 টাকা 30 টাকা 30 টাকা 60 টাকা, 60 টাকা দিয়ে ঘোরা হয়ে গেল।
দারুণ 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 দারুণ।
এই রকম সুযোগ আর কোথায় পাবো? ওই জন্য আগে বললাম না যে বারবার আমি শিলিগুড়িতেই আর জন্মেও আমি শিলিগুড়িতেই হ্যাঁ মানে থাকতে চাই, জন্ম তো নিই নাই, ওই বিয়ে হয়ে আর কি আসতে চাই।
জন্ম নিতে চাই। ও থাকতে চাই, আমার তো জন্ম কলকাতায়। ও তাহলে এখন থেকে একটা ছেলে ঠিক করে রাখতে হবে পরের জন্মের জন্য।
আর হ্যাঁ এইখানটাতেই যাতে থাকতে পারি, কারণ এত ঘোরার জায়গা শিলিগুড়িতে। ও 60 টাকা দিয়ে এমএম তলায় ঘুরে গেলাম। আর এইখানটা আমরা যদি আরেকটু সময় দিই, আজকে একটু ব্যস্ত আছি দেখে তাই, কিন্তু আরেকটু আরো 3টা জায়গা এখানে ঘোরার আছে, ট্রিল্যান্ড আর টিপুখোলা, আবার বাবা মন্দিরও আছে এখানটায়, জঙ্গলি বাবার মন্দিরও আছে এখানটায়। 4টা জায়গায় এক জায়গায় ঘোরা যায়। যারা ঘরে বসে আছো তারা এরকম খুচখাচ খুচখাচ ঘোরো। আর যদি না তোমাদের সুযোগ হয়, সাথী না পাও, আমার সাথে কন্ট্যাক্ট করো না, আমি নিয়ে যাব ঘুরতে।
বেরিয়ে পড়ো
আমার দলটা আর একটু ভারী হবে। এই যে দুই আর পান্ডা আছে আমার সাথে, দুইজনে মিলে বেরিয়ে পড়ি টুকটাক টুকটাক। এর পরের দিন নেক্সট আমরা ট্রিল্যান্ডে যাব। চলো আজকের মতন টাটা, বাই, জয় ঠাকুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থাকো। জীবন তো খুব ছোট্ট, অর্ধেকটা পার করেই এসেছি।
আর ভ্রমণে থাকো।
ভ্রমণে থাকো, ভ্রমণে মনে শান্তি আসে, কোনো কিছুতে যেটা আসে না। কি সুন্দর ফুলগুলো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছে, দেখে আরো ভালো লাগছে। এখানের বাড়িঘরগুলো না বেশ সুন্দর, ছবির মতন। আমরা ছবিতে এরকম বাড়িঘর দেখি না।
হ্যাঁ, আরে বাবা, হাঁটছি। তোরা হ্যান্ড ওয়াশ খা কেন?
যাবে এখন অস্ত চলে। চলো সূর্যি মামা আমাদের সাথে সাথে চলো।
কেন?